আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জুমার ফরজের আগে এবং পরে কত রাকাত নামাজ পড়বেন। চলুন আমরা জেনে নিই। ফরজ নামাজের পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা নিয়মিত বারো রাকাত নফল নামাজ পড়তেন, যে নামাজকে আমরা সুন্নতে মুআক্কাদা বলে থাকি। প্রতিদিন বারো রাকাত নফল নামাজের ফজিলত বর্ণনা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন এবং রাতে বারো রাকাত নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হবে। সহিহ মুসলিম শরীফ। সাধারণ দিনগুলোতে কখন কিভাবে এই বারো রাকাত নামাজ পড়তে হবে তার বর্ণনা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার রাকাত জোহরের ফরজের আগে, দুই রাকাত জোহরের ফরজ ফজরের পরে, দুই রাকাত মাগরিবের ফজরের পরে, দুই রাকাত এশার ফরজের পরে, আর দুই রাকাত ফজরের ফরজের আগে আদায় করতে হবে। সুনানে তিরমিজি শরীফ। তবে জুমার নামাজের ফরজ যেহেতু দুই রাকাত, দুই বারো রাকাত পূর্ণ করার জন্য জুমার সুন্নতে মুআক্কাদা হবে মোট আট রাকাত। জুমার আগে চার রাকাত, পরে চার রাকাত। কেউ কেউ জুমার পরে সুন্নত ছয় রাকাতও বলেছেন, তবে বেশিরভাগ আলেমের মত হলো জুমার পর চার রাকাত সুন্নতে মুআক্কাদা, আরো দুই রাকাত পড়া সুন্নতে জায়েদা। জুমার আগে চার রাকাত সুন্নত সাহাবায়ে কেরামের আমল থেকে প্রমাণিত রয়েছে। হযরত উবাইদ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার আগে চার রাকাত পড়তেন। ইবনে আবি শাইবা প্রখ্যাত তাবেঈ ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহাবায়ে কেরাম জুমার আগে চার রাকাত সুন্নত নামাজ পড়তেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা। তো আমরা এখান থেকে জানতে পারলাম যে কয় রাকাত সুন্নত পড়তে হবে জুমার আগে এবং পরে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।